সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের সাড়ম্বরে পালিত হল রবীন্দ্র জয়ন্তী। বুধবার 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস উপলক্ষে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করল শিলচর মেহেরপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুল। এদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ সহ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করা হয়। স্কুল পরিচালক রানা লস্কর, প্রধান শিক্ষক গায়ত্রী পাল সহ অন্যান্য শিক্ষকরা। এরপর স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে রবীন্দ্রসঙ্গীত, নৃত্য, আবৃত্তি প্রতিযোগিতা স্কুলের অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রীরা। অবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলের জন্য রবীন্দ্র জয়ন্তী এটা একটা ঐতিহ্য, সেটা আজকে 20 বছর থেকে আমরা ধরে রেখেছি। বা আমার ছাত্রছাত্রীরা যারা আছে ওদের জন্য এটা একটা উৎসব। এটা আমাদের সবার জন্য এটা রবীন্দ্র কবিগুরুর জন্মতিথি উপলক্ষে হতে পারে, কিন্তু ঈশ্বরচন্দ্র স্কুলের জন্য সেটা একটা উৎসব। সেটা আজকে 20 বছর থেকে আমরা ঐতিহ্যভাবে আমরা ধরে রেখেছি। সকাল থেকে খুব হুলস্থুল হচ্ছে আজকে, না হলে 15-20 দিন থেকে আমাদের রিহার্সাল চলছে। শিক্ষকরা, শিক্ষয়িত্রীরা প্রচণ্ড সেটা নিয়ে ব্যস্ত ছিলেন, আমাদের কিভাবে সুন্দর করা যায়, কি নূতনত্ব করা যায়, কবিগুরুকে কিভাবে তুলে ধরা যায় সমাজের সামনে, ওনার যে ঐতিহ্যগুলো উনি যা দিয়ে গেছেন বাঙালির জন্য, সেই ঐতিহ্যগুলো কি করে আমরা সমাজের সামনে তুলে ধরতে পারি, সেটা নিয়ে আজকে আমরা অনেক দিন থেকে ব্যস্ত ছিলাম। সেটা আজকে আমরা ফাইনালি শেষ করতে পেরেছি। এটা খুব সুন্দর ছোট্ট একটি প্রোগ্রাম আমাদের বাচ্চারা আয়োজিত করেছে। সকাল থেকে খুব হুলস্থুল ছিল, এখনও বাচ্চারা কাজ করে যাচ্ছে। ডিসিপ্লিনটা সর্বপ্রথম, কিন্তু প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে ডিসিপ্লিনটা খুব ভালোভাবে মেনটেন করতে লাগে, সেটা কিন্তু সেটার জন্য আমি আমার বাচ্চাদের জন্য খুবই গর্বিত এবং আমার শিক্ষয়িত্রীদের জন্য আমি খুব গর্বিত, কারণ ওনারাই এই ঐতিহ্যটা ধরে রেখেছেন আমাদের মধ্যে। আর কবিগুরুকে এটাই বলে আমি এখানে শেষ করছি, কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি, প্রণাম জানাই। অনুষ্ঠানের মধ্যে নৃত্য ছিল, আবৃত্তি ছিল, ওনার সম্পর্কে আলোচনা ছিল, অনেকগুলো স্পিচ ছিল, ঠিক আছে, এগুলা দিয়ে নাচ ছিল। কচিকাঁচাদের উৎসাহ খুব ভালো ছিল নাচের মধ্যে, বা অনেকগুলো নিজের থেকে অনেক অভিভাবকরাও এসেছেন, কবিগুরু সম্পর্কে অনেকগুলো আলোচনা হয়েছে, সেটা দিয়েই আজকে আমাদের এখানে রেশ টানা হয়েছে কবিগুরু।